এমন জায়গায় ছড়ি হয়েছে বুঝছেন, মানে সর সর। হ্যাঁ,
আমরা কলা ছুরি কাটতে যাইতাছি।
আঙ্গু গাছে ছড়ি পাকছে,
আঙুর গাছে খুব ছুরি পাচ্ছে।
কয়টা পাকছে
আমি কেমনে কম?
তুই দশ নাই নামা, তুই না দেখলে কইলি কেমনে কাটপার গেতাছ?
হ্যাঁ হ্যাঁ,
যা আট পনেরো দিন পর পর একটা করে ছড়ি পাকে আমাকে। এগুলা আব্বাই লাগাইছে নারকল গাছ সব। এই যে শুরু কলার রেঞ্জ আর কি এইদিকে। আহ দিহি মিহাল না, এই একটা, ওই একটা, ওই একটা, তিনটা, তিনটা এইখানে তিনটা। ও বাবা হাফ আসেনি আবার, চারটা, পাঁচটা, ওই যে একটা, ওই যে এই যে একটা, ছয়টা, আরো দেখাই।
এই যে এই যে পড়ে গেছে গা।
আহ এই যে একটা, এই যে একটা, অনেকগুলা এই জায়গায় অনেকগুলা, প্রত্যেকটাই ছড়িয়ে আছে। এখন কাটুম কোনটা? এডি ভাঙ্গো, এডি সবটি এর নিগাই তো প্রতিদিন এত ছড়ি বাইরে খালি। আমি তো ডরাইছি। শোনো শোনো শোনো, এই এই যে ছড়ি, যে এতগুলো ছড়ি হইব না কে দেখেন, ইনে এতটি ছড়ি, উনি এতটি, তে পনেরো দিন পর পর তো একটা পাক পই। কুমড়ে জানি ভাবি কোনটা
হ্যাঁ, রান্ধন চালের রুটি দেখো, দুয়ের দেখো, দুয়ের দি।
দুয়ের দিয়ে
আর ওই যে হাবের গোবর আমাকে গোয়ালের পিছে একটা উড়াও।
দুইটা একসাথে, দুইটা দুইটা মেয়ে হালে দিয়ে কাটামো।
কাটন লাগবো তোমার ওই যে ই দিয়াই, এমর দিয়াই।
কুম্বুর দিয়ে কাটুম ভাবি। ও হ পাকছে তো দেখি, ওই যে ওই যে ছড়ি, আমাগো বাড়ির ছড়ি হ্যাগো বাড়ির চালায় পাইকার হইছে। পরে আমার আমার ডাইকা থুই আইছে যে ছড়ি কাইটা নিয়ে যাও। হ্যাঁ হ্যাঁ কলা দিমু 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 কলা দিমু কইছি। কলা দাও না কে মা তুমি? এক দুই ফানা তো কলা দিয়ে হরো নাকি, খালি খাওয়ি। খারাপ মানুষে কি কলা দিব কোনোদিন? ভালো হইলে ঠিকই দিত। হ্যাঁ আমি যে ভালো হয় এমনি গায়ের পরে আমি এক ফানা দিয়া যামু। আমি ভালো তাই না গাব্বু?
তুমি জন্মের খারাপ।
কি কয় যা বাপেরে খারাপ কয়। ও ভাবি এ কচু কি খান? তেল কাইটা হাল দেই। ও তুই আইস না? হ্যাঁ
তুমি আবার তিনটা দিয়া।
ও এটা তো তিনের চালো না, বাংলে তো বেজাল হয়ে যাবো গা। দিলাম তাহলে কাটুম কোন দিকে? এটা এমন জায়গায় ছড়ি হয়েছে বুঝছেন, মানে ছড়িটা একবারে ই বাজে দিছে।
তুমি আমার কুলে না, আমি যাই কাটতে নিয়ে আসি।
এই যেটা তো নিচে পড়ে রয়েছে, ওই এমপুর দিয়ে দিহি দিহি, এটাও কেটে হাল দেই করা। তাহলে কাটলাম লিটন এন থেকে।
পড়লো এই ওয়া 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 ওয়া, হ্যাঁ ধরছি গো। ও খুব আরাম করে ফেলাইছি গো। ও মা, ও বাবা, লিটন দেখি তুই কে, তুই পালাল আমি বড় ছড়ি রে।
হ্যাঁ ওরা আম্মা ধরেন না দেয় ওকে কেমন তুই ভিতরে কলা সরি বুনে
এই মিয়ালে নাই ছড়িটা কারা কাটলে হন, আমি কাইটা নামাইলাম, ঠিক আছে?
আরে আমারে না, আমি কাটবো।
তাও তোর তাও তোর তাও তোর আই তো বিপদ হইল রে। ও দিয়ে দিলি মিহাল, সর সর। ও বাবা,
বাবা রে বাবা, দুধ দে রে। আই কেন আছে আছে আমার বাচ্চা। আমি ঘুরে উঠবা।
সর সর।
দেখে দেখে পারা দিও।
এই দাদা নিবি ওর কাছ থেকে। হ্যাঁ জিবলা বেরিয়ে গেছে গা। উ
হুই।
এর থেকেও বড় বড় হয়, ঠিক আছে? এটা এরপরে আরো বড় হবে, আপনাদের দেখাবো ইনশাল্লাহ। নিয়ে লোকেরা আর দেখাই লোকেরা। বেশি আলাম, হ্যাঁ আমরা তো খেয়ারম না, ঠিক আছে? তুই খেয়ারবি?
হ।
এ লিটন পাঞ্জাবি মাঞ্জাবি শেষ রে।